আপনারা জানেন যে মোট 7টি সংসদীয় সর্বদলীয় প্রতিনিধি দল করা হয়েছে, যার একটিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন। এই মুহূর্তে জাপানে রয়েছেন তারা। জাপানের টোকিওতে তামা সমাধিক্ষেত্রেও গেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাংলার গর্ব স্বাধীনতা সংগ্রামী রাসবিহারী বসুর সমাধিক্ষেত্রে ফুল দিলেন তিনি। ইয়াসুকুনি সমাধিক্ষেত্রে গিয়ে রাধাবিনোদ পালের নামাঙ্কিত সৌধেও পুষ্পস্তবক অর্পণ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অপারেশন সিঁদুর নিয়ে প্রচারে কেন্দ্রের টিমের সঙ্গে এই মুহূর্তে জাপান সফরে রয়েছেন অভিষেক। ব্যস্ত সূচি থেকে সময় বের করে আলাদা করে শ্রদ্ধাজ্ঞাপন করলেন তিনি। বাংলার মনীষীদের নামে তৈরি সৌধগুলির এই দুর্দশা দেখে খারাপ লাগলো, ব্যবস্থা নেওয়ার জন্য আমি ভারতীয় দূতাবাসকে জানিয়েছি, পোস্ট করে বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
যে রাসবিহারী বসুর হাতে সূচনা হয়েছিল আজাদ হিন্দ ফৌজের পথ চলা, পরবর্তীকালে যার গুরুদায়িত্ব অর্পিত হয়েছিল দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর হাতে, সেই রাসবিহারী বসুর পূর্ণ সমাধিস্থলে গিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। একদিকে যেরকম দেশের স্বার্থে সর্বদলীয় প্রতিনিধির মধ্যে থেকে অন্যতম অভিষেক বন্দ্যোপাধ্যায় ভারত জাপান দ্বিপাক্ষিক সম্পর্ককে আরো সুদৃঢ় করার লক্ষ্যে দৌত্য করছেন দেশের স্বার্থে, কার্যত দলের নেতার ঊর্ধ্বে উঠে রাষ্ট্রীয় নেতার ভূমিকায় অবতীর্ণ অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বর্তমানে যে খোকাবাবু যাবে তার সব থেকে বড় পাওনা তিনি মোদিরও পছন্দ, দিদিরও পছন্দ, আর কোনো ঝামেলা নেই তাহলে। কিন্তু আমি মনে করি তৃণমূল দলে আরো অনেক বড় বড় যোগ্য লোক আছে যে মোদির পছন্দ, শুধু মোদির পছন্দ ছিল যে তাকে সরিয়ে মোদির আর দিদির উভয়ের পছন্দ যে তাকে দাও, ব্যাপারটা এরকম আমার কাছে মনে হচ্ছে। আর আমাদের আবার কি, আমরা দিয়েছিলাম, রাহুল গান্ধীর কাছে চেয়েছিল, রাহুল গান্ধী নিজের নাম দেয়নি, রাহুল গান্ধীর কাছে চেয়েছিল। কিন্তু আমি বলবো ভারতবর্ষের সরকার উচিত ছিল কি জানেন, রাহুল গান্ধীকে অফার করা। কারণ যদি বলেন, পিভি নরসিমা রাও যখন প্রধানমন্ত্রী তখন লোকসভায় বিরোধী দলনেতা ছিল অটল বিহারী বাজপেয়ী। ইউনাইটেড নেশনসে রাষ্ট্রপুঞ্জে পিভি নরসিমা রাও ভারতবর্ষকে নেতৃত্ব দেওয়ার জন্য বিরোধী দলনেতা অটল বিহারী বাজপেয়ীকে প্রস্তাব দিলেন এবং বাজপেয়ী তার নেতৃত্ব দিলেন।